আজকে আমরা All India Imam Muazzin and Social Welfare অর্গানাইজেশনের পক্ষ থেকে জেলা কমিটি যারা দায়িত্বশীল তাদেরকে নিয়ে আজকে একটা আলোচনা ছিল এবং অনেক প্রতিনিধি আমাদের আজকে 26টা ব্লকের প্রায় 23টা ব্লক থেকে প্রতিনিধি যারা উপস্থিত ছিল, তাদের ভিত্তিতে আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যে আমাদের যে ইমাম ভাতাকে কেন্দ্র করে যে বিভিন্ন কিছু যে সার্কুলার যেটা বহরমপুর ব্লক এবং হরিহরপাড়া ব্লকে পাইলট হিসাবে বেছে নিয়েছিল, আমরা বিভিন্ন কিছু মসজিদ কমিটি এবং ইমামদের সঙ্গে আলোচনার মাধ্যম দিয়ে আমরা দেখতে পেলাম যে কোনো জায়গাতে সমস্যা হচ্ছে। সেজন্য মাননীয় ডোমা ম্যাডামকে আমরা জানিয়েছি এবং আমরা ওয়াকফ বোর্ডের যে সিও সাহেব তাকেও আমরা ফোন করেছিলাম। আপাতত এটা ক্লিয়ার না হলে আমরা এটা বন্ধের জন্য আবেদন রেখেছিলাম এবং বেশ কিছুদিন আগে আমাদের বহরমপুরের ফিরোজ থেকে শুরু করে আরও যারা আমিকুল ভাই ফারাক্কা থেকে তারা ডোমাতে দরখাস্ত জমা দিয়েছিল, সে জমার ভিত্তিতে কোর্টে কলকাতা ওয়াকফ বোর্ডে আমরা খোঁজ নিলাম, ফরওয়ার্ড হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপাতত শুধু নয়, এখন একদম অনলাইনে পোর্টাল বন্ধ রয়েছে। এখন ওয়াকফ বোর্ডের সিও সাহেব আমাদেরকে জানালো যে ওটা বন্ধ আছে। আমরা 21শে জুলাইয়ের পরে আমাদের মুর্শিদাবাদের জেলা কমিটি 10 জন তারা আমরা ওয়াকফ বোর্ডের সিও এবং চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে যাব। এটা আজকে আমাদের জেলা কমিটিতে সিদ্ধান্ত হলো। এখন কোনো ব্লকে আপনার কোনো রেজলিউশন, কোনো দরখাস্ত কেউ নিবে না বা ব্লক থেকে যাবে না, এটা আমরা আবেদন রেখেছি, সেটা আবেদন আমাদের মঞ্জুর হয়েছে। সেই জন্য আপনাদের সকল ইমাম মসজিদদেরকে সকলকে আমরা জানাচ্ছি, আপনার কোনো রেজলিউশন বা কোনো কিছু দরকার নেই, দেওয়ার দরকার নেই। পরবর্তীকালে আমরা রাজ্য ওয়াকফ বোর্ডের সঙ্গে বসবো, বসে কী কী সিদ্ধান্ত নেওয়ার আমরা পুরো জেলা কমিটি শুধু নয়, রাজ্যের সঙ্গে আমরা কলকাতা নাখোদা ইমাম সাহেব থেকে শুরু করে সকলকে নিয়ে আমরা বসে সিদ্ধান্ত নিব।
আপনারা সকলে অবগত আছেন যে কিছুদিন আগে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছিল সারা পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদ জেলা একটা পাইলট প্রজেক্ট হিসাবে বহরমপুর ব্লককে যে সরকার যে একটা ভাতা দেয় ইমামদেরকে, সেই ভাতা কেন্দ্রিক যে পাইলট প্রজেক্ট করার জন্য, সেজন্য প্রত্যেকটা মসজিদে একটা অনলাইন পোর্টাল চালু করবে এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল।
গাড়ি কই গেল?
তো আমরা বিভিন্ন রকমের আলোচনা করে অফিসিয়ালভাবেও আমরা লিখিত আকারে মৌখিকভাবেও আমরা রাজ্যে এবং জেলাতে আমরা বলেছি। বলার ফলে এটা আপাতত আমাদের কাছে আনঅফিসিয়াল যা খবর আছে যে এটা কাজটাকে আপাতত স্থগিত রাখা আছে, এই জন্য আমরা ধন্যবাদ। হ্যাঁ, এটা হচ্ছে না। আর কোনো মসজিদে যদি কেউ যায় দেখবেন যে কোনো অফিসিয়াল বাবু, তো আপনার কোনো নথি রেজুলেশন হোক বা মসজিদের কোনো ডেজিগনেশন হোক বা ছবি হোক, এটা আপনারা কেউ দেবেন না। এর যদি যায় তো এটাকে আপনার প্রতিরোধ।